যারা জুলাইয়ের সমর্থক ছিলাম, জুলাইয়ে অংশ নিয়েছি, তারা অনেকেই কেন মানে অনেক মানুষই আসলে, সবাই না হোক অনেক মানুষই সেটার বিরোধিতা করছি, করতে থাকবো যতক্ষণ না বাংলাদেশ একটা মোটামুটি সহনীয় গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরে আসে।
ডক্টর ফাহমিদ, আপনার কাছে যে আমি জানি আপনি জুলাইয়ের একজন খুবই কট্টর সমর্থক ছিলেন জুলাই আন্দোলনের, এখন যেই বাংলাদেশ আপনারা দেখছেন সেটি কিভাবে করে মূল্যায়ন করবেন? ডক্টর ফাহমিদ, আপনি আনমিউট করতে হবে আপনার।
ধন্যবাদ সুলতানা রহমান, ধন্যবাদ সহ আলোচক এবং যারা শুনছেন। জুলাই তো একটি কি বলবো, একটি দীর্ঘ গণতান্ত্রিক থেকে ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে স্বৈরাচারে পরিণত হয় একটি পরাক্রমশালী সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন গত বছর এই জুলাই মাসে অনুষ্ঠিত হয়েছিল এবং সেটা আমার বিবেচনায় এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আমি স্বাভাবিকভাবেই সেখানে আমি সমর্থন শুধু দিয়েছি না, এক ধরনের অংশগ্রহণও করেছি, যদিও আমি ভার্চুয়ালি দূর থেকে অংশগ্রহণ করেছি। এবং আমার কাছে কি বলবো যে দুই হাজার নয়ে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে আমি স্বাগত জানিয়েছিলাম, কিন্তু আমি মোটামুটি এক বছর পর থেকেই সেই সরকারের ক্রিটিসিজম শুরু করি, যেটা যেটা যত যত ওই সরকার পরাক্রমশালী হয়ে উঠেছে, স্বৈরাচারী হয়েছে, আমার ক্রিটিসিজমের মাত্রা সতর্কতা সহই বাড়িয়েছি এবং সেটা যেমন জুলাইয়ে একটা গণ বিস্ফোরণ হয়, সেখানেও আমি আমার সর্বশক্তি নিয়োগ করেছি। আপনার প্রশ্ন সেই জায়গায় না, আপনার প্রশ্ন হলো জুলাই পরবর্তী এক বছরের, সেটা সেজন্য আমি আর সেই পুরনো কথা,
হ্যাঁ, ওইটা আমরা অনেক জানি আর কি।
আমরা জানি। আমি আমার ব্যক্তিগত অবস্থানটা তা আপনি যেমন বললেন সেটাকে আরেকটু এক্সটেন্ড করলাম। এমনকি আমাদের একটা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক গঠন করেছিলাম দুই হাজার চোদ্দ সালে, সেটার মধ্য দিয়ে এই ধরনের সক্রিয়তা আমরা জারি রেখেছিলাম। আচ্ছা, এখন জুলাই পরবর্তী সময়ে যে বাংলাদেশ আমরা দেখছি, আমি সেই বাংলাদেশেরও প্রায় সমান ক্রিটিক। প্রথম দিন থেকে নয়, যেমন আওয়ামী লীগ সরকারকে আমি অন্তত এক বছর সময় দিয়েছিলাম আমার জায়গা থেকে। যখনই দেখেছি যে অগণতান্ত্রিক আচরণ হচ্ছে, সমালোচনা শুরু করেছি। তেমনি জুলাইয়ের বিজয়ের পরে আমরা আসলে সংবেদনশীল যে কোনো মানুষই ইনফ্যাক্ট এক ঘন্টা কি পাঁচ ঘন্টাও বিজয় উদযাপন করার সময় পায়নি, কারণ তারপরে অপ্রীতিকর অনভিপ্রেত এমন কিছু ঘটনা ঘটতে থাকে যেটা নিয়ে মুখ বন্ধ করে রাখা তো যায় না, বরং অত্যন্ত প্রোঅ্যাক্টিভ হয়ে সেটার বিরোধিতা বা সমালোচনা করতে হয়েছে বা এখনো করে চলেছি, প্রতিদিনই করছি। সেই হিসাবে আমি বলবো যে অভ্যুত্থান পরবর্তী যে কোনো একটা কেওটিক সিচুয়েশন হওয়ার চান্স সবসময় থাকে, সেটা স্বাভাবিকভাবেই আমরা ওটুকু মেনে নিতে প্রস্তুত ছিলাম। যেমন প্রথম তিন দিন কোনো সরকার ছিল না, সে সময়ে কেওটিক নানান কিছু ঘটেছে, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটেছে। সেই তিন দিন আমরা ছাড় দিতে পেরেছি বা চেয়েছি। এরপরে যখন সরকার গঠিত হয়েছে, সেই সরকারকেও ইনফ্যাক্ট জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে আমার নিজের সরকার প্রথমে ভেবেছি, পরে দেখেছি যে না, সেই সরকার যথেষ্ট দুর্বল সরকার এবং কিছু কিছু অপশক্তিকে তারা হয় প্রশ্রয় দিচ্ছে অথবা নীরবে সমর্থন দিচ্ছে এবং অগণতান্ত্রিক বহু আচরণ, নতুন ধরনের ফ্যাসিজমের একটা জন্ম হয়েছে। ফলে সেই সেই জায়গায় সরকারকে আমি ইমিডিয়েটলি আমি ব্যক্তিগতভাবে ক্রিটিক করা শুরু করেছি এবং আমার আমার মতো অনেকেই সেটা করা শুরু করেছেন। এবং যেসব অপশক্তি এই এই ধরনের কাজগুলো করছে অত্যন্ত অগ্রহণযোগ্য, অগণতান্ত্রিক, নতুন ধরনের ফ্যাসিস্টিক এবং এক ধরনের পশ্চাৎপদ আদর্শ ধারণ করে যারা, সেই ধরনের কার্যক্রমকে আমরা অবশ্যই, আমি কেন অনেকেই যারা জুলাইয়ের সমর্থক ছিলাম, জুলাইয়ে অংশ নিয়েছি, তারা অনেকেই কেন মানে অনেক মানুষই আসলে, সবাই না হোক অনেক মানুষই সেটার বিরোধিতা করছি, করতে থাকবো যতক্ষণ না বাংলাদেশ একটা মোটামুটি সহনীয় গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরে আসে, এটুকুই।
জি, ডক্টর নুরুন নবী, আপনার বিবেচনায় কেমন? যদিও যদিও ডক্টর ফাহমিদুল হক, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে আপনার কথার মধ্য দিয়ে, যে প্রথম যে তিন দিন আপনি বললেন যে এই সময় মানে বিপ্লব পরবর্তী অঘটন ঘটে, it's true, কিন্তু আমার আপনি কি আমাকে একটি বিপ্লবের কথাও বলতে পারেন যেই বিপ্লবের মধ্য দিয়ে আহ বিপ্লবী যারা ছিলেন তারা বেনিফিশিয়ারি হয়েছেন, কিংবা বিপ্লবের সফলতা এসেছে, কিংবা বিপ্লব যেই অর্থে করা হয় বলে দাবি করা হয় সেটি বাস্তবায়ন হয়েছে?
হুম।
একটি এক্সাম্পল পৃথিবীতে, সারা পৃথিবীতে আমাকে দেখাতে পারবেন কিনা? দুই নাম্বার, আপনি বলছেন প্রথম তিন দিন অরাজকতা আপনারা মাফ করে দিয়েছেন বা হতে পারে ভেবে নিয়েছেন বা ছাড় দিয়েছেন, আপনি বলেছেন শব্দটা ছাড়, এই তিন দিন কেন ছাড় দিলেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, এটি কি ইচ্ছাকৃতভাবে ছাড় ছিল না যাতে করে নির্বিচারে ওই অঘটনগুলো ঘটানো হয়? আরেকটি প্রশ্ন আসে সঙ্গত কারণে, যেহেতু ওই তিন দিনের পরে আর সরকার কোনোভাবেই কোনো অবস্থাতেই ওই অরাজকতা লাগাম টানতে পারেনি, বরং উত্তরোত্তর সেই লাগামহীনতা আরো বেড়েছেই, এই ছাড় দেওয়ার মানসিকতা আপনারা যারা আন্দোলনে অত্যন্ত সক্রিয় ছিলেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক, তারা কেমন করে চোখ বন্ধ করে থাকলো? অনেকগুলো প্রশ্ন আপনার কাছে আমি রাখলাম, আশা করি এই প্রশ্নের উত্তরগুলি আমি আপনার কাছে পাবো। ডক্টর নবী, এই গত এক বছরে আপনার মূল্যায়নটি কি?
আমি এই ব্যাপারে অত্যন্ত স্পষ্টবাদী। যখন এই আন্দোলন শুরু হয়, দানা বাঁধার আগেই আমি এর বিরুদ্ধে ছিলাম, কারণ আমি জানতাম এটা একটা ষড়যন্ত্র। কোটা আন্দোলন নিয়ে শুরু হলো, যেখানে কোটা সিস্টেমই নাই, সেটা নিয়ে আন্দোলনের দরকার কি? আমি উনসত্তরে ছাত্রলীগের কর্মী হিসাবে গণ গণ আন্দোলনে অংশগ্রহণ করেছি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আমেরিকা থাকি পঞ্চাশ বছরের মতো। আমি মোটামুটি রাজনীতি ফলো করি, বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বামপন্থীরা, ডানপন্থীরা কিভাবে সেগুলো খোঁজখবর রাখি। আমার সেই অভিজ্ঞতা থেকেই আমি ডে ওয়ান থেকে আমার মনে ষড়যন্ত্র ছিল যে এটা একটা গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং এটা কোটা আন্দোলন নয়, এটা হলো রেজিম চেঞ্জও নয়, এটা একাত্তরে পরাজিত শক্তি, তারা একাত্তরের সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের পিছনে America, United Nations, European country, Pakistan, পাকিস্তানের আইএসআই, এখন শুনতে পাচ্ছি কাতার এবং টার্কি, এরাও ইনভলভ ছিল। আর দেশের তো একাত্তরে পরাজিত শক্তি জামাত শিবির তো ছিলই, সন্ত্রাসী তারা ছিলই। আজকে আপনি আর্টিজান, হোলি আর্টিজানের কথা উল্লেখ করেছেন, এর পিছনে যারা ছিল তারাও ছিল। তো এদের সবার ষড়যন্ত্রে যখন এই বাংলাদেশকে শুধু রিজিম চেঞ্জ না, রেজিম চেঞ্জ তো এর আগেও হয়েছে, পাঁচ ছয় বার বাংলাদেশে হয়েছে, দুটি মিলিটারি সরকার হয়েছে, এমনকি বিএনপি জামাতের সাথে আতাত করে তারা চার বছর দেশ শাসন করেছে, কিন্তু কেউ মুক্তিযুদ্ধের কে স্পর্শ করেনি, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিরোধিতা করেনি, বঙ্গবন্ধু জাতির পিতা তাকে অবমাননা করেনি, ইত্যাদি ইত্যাদি। তো এই ঘটনাগুলা ঘটলো, এটা তো যারা বুদ্ধিজীবী, যারা বামপন্থী, যারা রাজনৈতিক সচেতন, তাদের তো বোঝা উচিত ছিল। কিন্তু কি দেখলাম যে সেই বাংলাদেশের তথাকথিত বামপন্থী, কি সব নামও আমি এদের জানি না, জুনেদ সাকি, তারপরে কি বলে আমার ব্যাচমেট কমিউনিস্ট নেতা সেলিম, ইত্যাদি ইত্যাদি, সবাই একজোরে যে স্বৈর শাসক শেখ হাসিনার কে ক্ষমতা থেকে সরাতে হবে। কিন্তু এখন যদি আমি তাদেরকে প্রশ্ন করি, is Bangladesh better off than August five, answer কি হবে? যে অভিযোগে শেখ হাসিনা সরকারকে সরানো হলো, সেই করাপশনই বলেন, স্বৈর শাসন বলেন, ফ্যাসিবাদী বলেন, এই অর্থনৈতিক উন্নয়ন সব ইন্ডেক্সে একশো গুণ হাজার গুণ বেড়েছে বাংলাদেশের এই এই দুর্নীতি, স্বজনপ্রীতি, ললেসনেস ইত্যাদি ইত্যাদি। আর অর্থনৈতিক তো পিছিয়ে গেছে, পঞ্চাশ বছরেও রিকভারি করা যাবে কিনা সন্দেহ। তো সব কিছু মিলিয়ে আজকে বাংলাদেশ যে একটা ফেইল্ড স্টেটে পরিণত হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা যে ধ্বংস হয়েছে। আপনি উল্লেখ করেছেন, ডক্টর ফাহিমও উল্লেখ করেছে যে প্রথম তিন দিন আচ্ছা ধরে নিলাম একটা অরাজকতা ছিল, কিন্তু এক বছর পরে কি বলে বিজয় সরণিতে যে পরশুদিন যে সেই ইতিহাসের যে দেয়ালগুলা ভাঙা হলো, তখন ইউনূস সরকার কোথায় ছিল? তখন যে সেনাবাহিনী ওই ওই মঞ্চটা তৈরি করেছিল তাদের নাকের ডগায় ভাঙা হলো, সেনাবাহিনী কোথায় ছিল? আর এই যে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ বিরোধী যে কাজগুলা হচ্ছে, সেই কি বলেন বঙ্গবন্ধুর অবমাননা করা, তার বত্রিশ নম্বর তার বাড়ি ভেঙে দেওয়া, মুক্তিযুদ্ধের যে স্মৃতিসৌধগুলো ছিল সেগুলো ভাঙা হচ্ছে। ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের যে কানাডার যে ভ্যানকুভারের কি বলে আন্তর্জাতিক মাতৃভাষা মর্যাদা আন্দোলন করেছিল, তার মূর্তিটা কয়েকদিন আগে তার গ্রামে বা ওই এলাকায় সেটা ভেঙেছে। সে কি অন্যায় করেছিল? আমি এক লক্ষ ডলার খরচ করে আমার গ্রামে দোতলা বিল্ডিং করে একটি লাইব্রেরি করেছিলাম, নাম দিয়েছিলাম জয় বাংলা পাঠাগার। সেটা থার্ড ডেতে সাত না আট তারিখে অগাস্টে সেটা ধ্বংস করা হলো। আমার এই লাইব্রেরি কি করেছিল? তো আজকে এই যে অরাজকতা হচ্ছে, এই যে মৌলবাদের উত্থান হচ্ছে, এই যে দর্শন হচ্ছে, কোথায় সেই বুদ্ধিজীবী যারা তখন এই আন্দোলনকে সমর্থন করেছিল? আমি যতটুকু খবর জানি দুইশো মিলিয়নের উপরে টাকা বিভিন্ন সোর্স থেকে বাংলাদেশে এসেছে গত কয়েক বছরে। এই টাকাগুলা দিয়ে এই সন্ত্রাসবাদকে তাদেরকে বাই করা হয়েছে, তাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে, তাদেরকে ক্যাশ ইনসেন্টিভ দেওয়া হয়েছে। এই ডক্টর ফাহিম বললেন বিপ্লব, কোনো বিপ্লব হয়নি, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে টাকার বিনিময়ে, টোকাইদেরকে পয়সা দিয়ে এই এই এগুলো ফলস ন্যারেটিভ তৈরি করা হয়েছে পনেরো বছরে। তখন কিছু জনগণকে বোকা বানানো হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে, যার ফলে তারা ওইটা বুঝতে পারেনি। এখন আস্তে আস্তে সমস্ত ঘটনা আমরা জানতে পারছি যে কে কিভাবে টাকা নিয়ে ষড়যন্ত্র করে মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করার জন্য, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিবর্তন করার জন্য, বাংলাদেশকে একটি মিনি পাকিস্তান বানানোর জন্য এই কাজগুলো ইউএসএ এর যে ডিপ স্টেট, তারপরে জর্জ সোরোসের যে ফাউন্ডেশন, ইউএসএইড এর যে টাকা দুই পর্যায়ে ফিফটি মিলিয়ন ডলার গিয়েছে, এটা ডোনাল্ড ট্রাম্পই উল্লেখ করেছে। টোয়েন্টি নাইন মিলিয়ন গেছে বাংলাদেশে ডাইরেক্টলি, আর টোয়েন্টি ওয়ান মিলিয়ন এসেছে থ্রু ইন্ডিয়া। আর এছাড়া তো ওভার the years কোথায় যেন দেখলাম, একজ্যাক্ট নাম্বার নাই, এই আমেরিকা থেকেই গত পনেরো বছরে দুইশো বেশি মিলিয়ন ডলার বাংলাদেশে খরচ হয়েছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। বিভিন্ন পর্যায়ে ব্যর্থ হয়েছে। ওই এক অ্যাম্বাসেডার ছিল, কি নাম যেন, সে তো এমন বিহেভ করেছে ইউএস অ্যাম্বাসেডার, মনে হচ্ছে সে বিরোধী দলের নেতা, সে বিএনপির স্পোক্স পারসন। আর এই বিপ্লবের পরে চাকরি থেকে পদত্যাগ করে একটা আমেরিকান ইন্ডাস্ট্রির সিইও হয়ে সে চিটাগাঙে বসবাস করতেছে। তো এই সমস্ত জিনিস আমার মতো একজন সাধারণ মানুষ, আমরা বিদেশে বসে যদি এগুলা দেখতে পারি, তো বাংলাদেশের দেশপ্রেমিক লোকজন তারা কেন এটা বুঝলো না এটা ষড়যন্ত্র? বামপন্থীরা কেন বুঝলো না? ডানপন্থীরা তো ষড়যন্ত্রেরই অংশ, তাদের কথা বাদ দিলাম। তো কাজেই যে ফলস টাকার বিনিময়ে ফলস নেরেটিভ তৈরি করে, এবং এই ষড়যন্ত্র এমনভাবে করা হয়েছে যেটা আমি তো কর্পোরেশনে চাকরি করছি দুই যুগের বেশি, কর্পোরেশনের যে প্রজেক্টগুলো যেভাবে বাস্তবায়িত হয়, ওয়ার্কশপ করে, ট্রেনিং দিয়ে, ব্রেন ওয়াশ করে, ইনসেন্টিভ দিয়ে, ঠিক এইভাবে পনেরো বছর, বিশেষ করে লাস্ট ফাইভ ইয়ার্সে এই মিথ্যাচার করে এই বিপ্লব, আমি এরা বলে বিপ্লব, আমি বলি এটা সন্ত্রাসী। তো আজকে যে বাংলাদেশের যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এই যে মব কিলিং এর যে কালচার ইউনূস চালু করলো, আর এটা বলে নেই, এখনো বলা হয় নাই যে দুর্ভাগ্য যে একজন শান্তি নোবেল পাওয়া লোকের নেতৃত্বে এই কাজগুলো বাংলাদেশে হচ্ছে। আমার আমি একজন মুক্তি সংগ্রামের কর্মী ছিলাম, মুক্তিযোদ্ধা ছিলাম, আমার জীবদ্দশায় এগুলো দেখে যেতে হবে এটা আমি ভাবতে পারি নাই।
জি।
আমি এই এই অংশের শেষ কথা যেটা বলছি, এই শান্তির দূত বাংলাদেশে সে যে কাজ করছে তাকে অশান্তির দূত বলা যায়। সে একজন দুর্নীতিবাজ, সে একজন ধোঁকাবাজ, মিথ্যাচার, সে হিউম্যান রাইটসে বিশ্বাস করে না। আপনি উল্লেখ করেছেন তিন হাজার দুইশো পুলিশকে হত্যা করা হয়েছিল, তাদের বিচার সে বন্ধ করেছে। কেন বিচার বন্ধ করলো? বলা হচ্ছে সরকার করেছে বা অন্য করেছে, লেট বিচার করে বের করা হোক কারা করেছে। তিন হাজার পুলিশ এবং তাদের বিচার বন্ধ করেছে এই শান্তির দূত ইউনূস।
জি। জি।
সে বর্তমানে যে কাজগুলো করছে, সে রাজাকার প্রধান হিসাবে কাজ করছে, মবের রাজা হিসাবে সে কাজ করছে। আর এই যে বাংলাদেশের যে অবস্থা এখন দাঁড়িয়েছে, সেই অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, মানে বাংলাদেশে একটা ফেল স্টেট যারা এখন যে অবস্থায় করা হয়েছে এর জন্য দায়ী সেই তথাকথিত জুলাইয়ের সন্ত্রাসীরা, যারা টাকার বিনিময়ে এই আন্দোলন করেছে। কারণ এই টাকাগুলো কোথায় গেল এটা হিসাব বের করতে হবে তো। যে সমস্ত মানে আমি বলবো টোকাই বা সন্ত্রাসী স্যান্ডেল জুতা কেনার পয়সা ছিল না, স্যান্ডেল কিনছে, টিউশনি করে চলেছে, তারাই হয়েছে সমন্বয়কারী। তারা এখন কোটি কোটি টাকার মালিক। শুধু তারাই না, তাদের যারা অ্যাসিস্ট্যান্ট, এই কোন এক সন্ত্রাসী আছে সে সমন্বয়ক না উপদেষ্টা, তার পিএ তিনশো তিনশো কোটি উপরে সে মালিক।
জি, ডক্টর নবী, আমরা ওগুলিতে ফিরবো, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই যে অবস্থা হয়েছে এর জন্য আমি দায়ী করব সেই সন্ত্রাসীদেরকে। বিদেশির নাম তো বললামই, দেশের সন্ত্রাসীর নাম আমি উল্লেখ করেছি। আর সেই তথাকথিত বুদ্ধিজীবী যারা বামপন্থী, যারা এটা সমর্থন করেছিল, এবং সেনাবাহিনী, এই তিনটা গ্রুপ বাংলাদেশে আমরা এত কষ্ট করে স্বাধীনতা অর্জন করেছিলাম, জীবন দান করার জন্য যুদ্ধে গিয়েছিলাম, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোন সম্মান হানি হয়েছে। বাংলাদেশ একটা রোল মডেল হিসাবে বিশ্বের আরো রিকগনিশন করত, সেই মানুষ শান্তিতে ঘুমাতে পারত। এখন ঘরেও মানুষ থাকতে পারে না, মহিলারা ঘরে ঘরে থাকার পরেও তাদেরকে রেপ করা হয়। এবং এই যে ইউনূস, যাদেরকে এই সমস্ত বাংলাদেশি বিরোধী গ্রুপ যাকে নেতা বানিয়েছে ও তত্ত্বাবধায়ক প্রধান করেছে, সে আজ পর্যন্ত যে যে কথাগুলো অন্যায় সে করছে একটা প্রতিবাদ করে না, বন্ধ করার চেষ্টা করে না। আপনি ইন্ট্রোডাকশনে যথাযথই বলেছেন, সে উৎসাহিত করে এবং সাপোর্ট করে। নিউ ইয়র্ক টাইমসে আর্টিকেল হেডলাইন হয়েছিল যে বাংলাদেশে যে মৌলবাদের উত্থান হচ্ছে সেটা এই সরকার পৃষ্ঠপোষক। আমি এখানে থামলাম।